নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি মোটামুটি। তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা আর মা মিললে আপনার এই যে পচা যে এই সুপারির কুল আছে, এই কুলটি বৃষ্টি তো একটু নিবিড় দিছে। আজকে একটু আইছো নাকি দি?
অনেক দিনের আছে বাতাস।
না, এটা কইতাছি না, লাকড়ি আজকেও পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বালাই লাকড়ি হয়েছে মেলাটি।
হ্যাঁ, ওই ডিম লাগবে না বিয়া খাবি।
না, এদিনই তো না, কলার কুল দিকে কালি, কলার কুল দি কালি। আরে আস্তে আস্তে নাও রে কলটা, ও তো রিলিজ করে দুই তিনটা লো, স্নান করে আলছো তো, দুই হাতে লো যে কটা পারো। কইদা দিবা তো বিজাই কইদা তো আইলের উপরে দেওয়ান লাগবো। জালটা ওটা হাত থাকবো না, একটু টানিয়া যাইব না। ফিফরা বিশ ফিফরাই ভরা। হ্যাঁ, ঘরে গিয়ে হাত দিবা না তো হসা জল ধরে। হ্যাঁ, এটা লে লে করে না তো কি দিবে এটা? হ্যাঁ দেখছি দেখছি, হ্যাঁ দেখছি। মানে বর্ষাকালের দিন একটু ইয়ে হইয়া চলন লাগবো।
ডাল দিনা একটু বান দিয়ে দাও সব।
বান এটা ইয়ে ছাড়া হইতো না, এই মোটা দড়ি আজকে আনবো না।
তোরে মুড়া ধরে আনলা হেন জানছি তো কত দড়ি।
কো
মা মহাদেবের বাড়িতে আনছি না ব্যাগ ভরা, পরে ডুবা আছে।
এটি সাইডে তুই তো আদারুল নিবো কানে। আমরা খালু সব ঘাস কাটতেছে আর কি সকালবেলা। খামুর মারি ধরতে চায়।
না তাপ লাগে।
হ্যাঁ
বাড়ি বাড়ি
না ডরাইস না, কিছু করতো না। তুমি পাতলা দিল
বাঁশটি এনে থাকলে পচে উঠবো। এক কেরালা আছে সাইডে দিয়ে নিয়ে থুয়ে দিতেছে এক এক করে। আমি তো স্নান করে আছি, মাত্রই স্নান করলাম, তাও স্নানের আগে কিছু কাম করলাম, স্নান টান কইরা পরে কিছু কাজ করছি। এখন ঈশার বাপ কইতেছে তুমি তো স্নান করে আছো, তাহলে আমি তাহলে বাঁশটি নিই।
হুম
এই সাইডে বাঁশটি নিয়ে থইতেছে, আইনা থইতেছে আর কি। এদিক দিয়ে থইলে একটু ভালো থাকবো, সিধা করে রাখলে আর এমনি তো আরো পচছে নষ্ট করবো।
বড় বড়
একটা দুইটা দুইটা করে নেও, এবার নিতে পারবা, নিলে তো পরে পড়ে দেবো হাতের থেকে। আইয়ে
কি আছে
মেঘ বসে থাকে করে শৈল।
আর না শরীরের সাথে মিশা
তুমি আনো কি ভাই, কুলো করে লই আও তাহলে তুমি।
মা মা
মা মেঘ করতেছে তো।
হ্যাঁ খারাপ করে বৃষ্টি নেই মরছে।
আরে বাবা মেঘে আর ভাল লাগে না মেঘ।
আমি আমার কয়টা শুকনো কাপড় আছে, এটি একটু লইয়াই আনার লাগবো।
এই যে আবার জিরি জিরি বৃষ্টি আরম্ভ হয়েছে। আসলে অত পরিমাণ কোনো কিছুই কিন্তু বেশি ভালো লাগে না। আজকে তিন দিন ধরে আপনার যে শুরু হয়েছে বৃষ্টি, খেম নাই, একটু রোদের সিলিকার নাই, কোনো কিছু দেখান যায় না। এই বৃষ্টি বাদল আর ভালো লাগে না, কাপড় চোপড় সব ভিজা। এই যা বৃষ্টিতে ভিজিস না, করায় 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 খেলা।
মামা রে সামনে গেছে।
হ্যাঁ
কালকে টলার আইছে না, আজকে মনে টলার আইছে।
গরু লই আইব তো হইছে। আয় তুমি আগে বীজ দাসো, আয় মুখটা আমরা দেখি তা ভরে রইছে। যা মা তুমি হামায় না, দুইজন হামাইলে ই হয়ে যাব, নরম হয়ে যাব। এনেই কারো আমরা ছোট্ট ক্ষেতের আপনার শাক আর কি। সীমার বাসক পাতার গাছ তো যাই হোক ভালোই হয়েছে।
নিয়ে নেওয়ার পরে খাওয়া দুইটা পাতা নিয়ে
হ্যাঁ
সেরা কাশ কালকে নিয়ে পরে খাওয়াইছি দুইটা পাতা নিয়ে।
এই যে আমরা ছোট্ট ক্ষেত,
ডেঙ্গা হইতেছে, এই ডেঙ্গারি মাঝখানে হইতেছে কয়েকটা, এটি দিয়ে মাঝে মাঝে দুইটা দুইটা করে তুললিয়া পরে খাওয়ান যাবো তরকারি।
হ্যাঁ ডেঙ্গা হইতেছে, মুড়ো হইল পরে। আর এদিকে গেন্দা ফুল হইতেছে, গেন্দা ফুলে ভরা। দিনটা তো দিনটা হিবার আইতো না,
হ্যাঁ
খাবার দিছিল দিল
না এটা তো ভিজায় তুলবার কিতা। হ্যাঁ
দিয়ে যায় দড়ি টাঙ্গাইলে আচ্ছা ই করে দেখুন যায়, দড়ি টাঙ্গানি বাও নাই তো গরু ঘরে তো ই করে বৃষ্টি পরে না তো গরু ঘরে লাইরে দিলে আছে ইয়ে
দড়ি তো আছে, টাঙ্গাই দিল গরু
বৃষ্টি পরে বৃষ্টি পরে
টাঙ্গাইব কই না, এটাই তো কইতেছে টাঙ্গাইম কই।
নাহলে এই যে এই কাপড় সারাদিনই বীজ বই করবে যে এটি এই কাপড় দি তোমার ফ্যানটি দে সাত দিন ধরে যেদিন থেকে বৃষ্টি আছে এদিন থেকে ময়লা, আর আজকে না দিলি না হয় আমি দুয়ে খুঁজছে দিছি কাপড়টা একদিকে গন্ধ বেরিয়েছি, এটা ফের আজকে ধুয়ে দিছি। অনেক যেটি না দিলি না হয় এটি আজকে খালি ধুয়ে দিছি। আর অত রয়েছে কাপড় তোমাদের জিন্স প্যান্টে ভবিষ্যৎ থেকে দে আয়া দে আয়া দে থইছি, এটি যেদিন বৃষ্টি নামছে এদিনই ধুইছি, কিন্তু এই ভাগ্যের কোনো এদিনই থেকে বৃষ্টি রোদ নেই।
হুম এই তো
অনেক এছাড়া ই শুয়াইব কি ভাই ফ্যানের বাতাসে তো শুয়াই আনতে কারেন্ট তো হ্যাঁ না, তো শুয়াই কারেন্ট আইলে আইছে ফ্যানের বাতাসে এই ফ্যানটা আবার ফিরে আবার ধুইয়া লেগে দেন লাগবো, নাহলে তো গন্ধ হ্যাঁ বৃষ্টি শুরু হচ্ছে।
না নাহলে ফসা গন্ধ ধরবো। এই শুরু হয়েছে শুরু হয়েছে, তাড়াতাড়ি তার ঈশা ঘরে যা, ঘরে যা, তুই তোর কেমনি কাশ।
না এই কয়েকটা পাতা হইলে অল্প হইলে হ্যাঁ
হ্যাঁ যাও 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 যাও। কি ক ক না কানাকানি, যাও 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 ঘরে যাও ঘরে যাও।
এই গাছ
হ্যাঁ
বলছি এই গাছটা কাটলে তাহলে তো জঙ্গলটা এই গাছটা লেগে আরো জঙ্গল, এই গাছটা পাতা না কইতাছি আর কি গুড়িটা কইতে দিলে এই গাছটা লেগে আরো জঙ্গল হয়ে গেছে।
আচ্ছা বৃষ্টিটা না কমলে তুমি কাটবা কি পাইছি মা, বৃষ্টিটা না কমলে তো হইতো না। যাও বৃষ্টিটা এক দিক দিয়ে কমবো আর এক দিক দিয়ে তোমার কাটা শুরু করবো, আমরা রোডে উঠতে লোক রানবা কি ভাই।
ইয়ে কাপড় দেখো
দেখা সিরিয়াল চে ম্যাগে কি যাইতা বাওয়ার আইছিন তুমি তো কইতারো না। আমরা ইন্দা সবচেয়ে বেশি ধরছে বাওয়ারে, আমরা অবস্থাটা কিতা
এই যে আর।
ইন্দা যা আছে কাপড় চোপড় সব লড়াই আলছে, বাতাসে গাছ মাছ উল্টে হেলতাছে।
কারেন্ট আছে উঠছি, অনেক ধরুন কারেন্ট নাই, মানে খাওয়ানো জল না, আয়রন জল খাইতারি না, না খাইতে হবে কি হয়েছে সেটা জলে ট্যাঙ্কি জলে মাঝে মধ্যে খাই, মোটর না ঘুরে। এই চুলা আছে,
আছে।
না চুলা তাহলে রান্দা হয় কোনো।
ইমরান দেখে আসো।
আর এই একটা রান্না কর, আর এই
আমরা মরিচটি তো ফাঁকা ডাইলে কিছু কিছু হইব, এই যে গরু ঘরে না ঠাকুরের মধ্যে ফাঁকা মধ্যে ডাইলে তো দিছি মরিচটি,
না।
কিছু হইতো না।
মরিচটি দিতে ই করে সালার মধ্যে তুললেও তো ভিজা থাকবো না।
হুম,
মেলা আছে না?
মেলা এতেছি
মেলা তো
বেলায় লাগে।
দিলে বেশি
আইলা তিন চার।
কাকরুল।
কালকা কাকরুল ফাঁসিলাই আমি কইতে তুই হয়েছে মনে আমরা।
এই যে মেঘ আবার শুরু হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, আমিও তো সেদিন নিছি সুডু কষি দিবার লাগে আর মামি
আজকে আমরা কোনো ওই জায়গা নাই হাসিমা। এইখানে হইলো পিঁপড়া, এই হইলো ভিজা, রান্দা করো ভিজা।
রান্না করে বুঝতে দেবো
লম্বা সালা।
আগে তো তোমার এই যে আমি তোমারে কই, ধানের গদি জামাল ভাইরাটা আসিন হলো আমরা সামনে গ্রাউন্ডের, অনেক এই জামাল ভাইরা গদি গেছে গা, সেই যে শিমুল মামারা যেন দোকান এই সাইডে গেছে গা। আর নাইলে আগে কিন্তু তোমার ইয়ে পাওয়া যেত, সালা চুলা পাওয়া যেত। বর্ষাকালে সালা তো হইলার কাছ থেকে আনতাম, সাইডটা পাঁচটা সালা দিত।
খালা নাই এই যে তেনা মেনা আমার উন্না মেসকি এটাই তো ঘরে দৌড়ে তো মেসকি এইটাই।
আর আগে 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 তো চাউলের বস্তা যে দিত, বুঝছো?
হুম হুম
চাউলের বস্তা তো তোমার ফাটের বস্তা দিত, মানে প্লাস্টিকের বস্তা দেয়।
ওখানে তো দেয় না, ব্যাগে সালা হয়েছে ব্যাগটা প্লাস্টিকে
হ্যাঁ, প্লাস্টিক বেশ তো প্লাস্টিক দেয়।
চালের বস্তা সালা দে
আগে তো তোমরা বাড়িতেই বেশিরভাগ সালা।
মা দিলই তো সাইডটা ফার্স্টে করে সালা লই তো অন হেরা এইটাই এই তো সালা
হুম, ব্যাগ কেন ইয়োর বস্তা নাই তো, পাটের বস্তা নাই।
দিনটা জোয়ারাই বই
এই ধরাইব আজগো আর এইতেই থাকবো, আজগো এইতেই।
দিনটা ফসল দেয় ফসল দেখা যায় একটু।
হ্যাঁ, ফসল সরকারি নামে ফসল আর কামে ফসল না।
মেশিনের মধ্যে দেখি যে পাতা কপিও বানায়, পাতা কপি বানায় প্লাস্টিকে বানায়, এই তো বাজার অনেক বিক্রি করে মাঝে মাঝে।
হ্যাঁ, প্লাস্টিকের
ও আমি তো মেশিনে হেঁটে দেখছি পাতা কপি বানায়, ই দিয়া কাগজ দিয়ে নাকি তা দিয়ে বানায়।
এই তো হুদায় খেলনা হুদায় আর কি।
কটা আলু লয়ে উঠছে,
মা গাজী সিন্নে দিবেন গাজীর মানুষ, দয়াল গাজী, দয়াল মা গাজী সিন্নে দিবেন গাজীর মানুষ, দয়াল গাজী জিন্দা।
এই বাজু
দুলা চাল দেও, দুলা চাল দেও।
মুরব্বীর বাড়ি কই আপনি?
আমার বাড়ির আসলো গাছতলা, এখন আছে তো মহমুদ কয়েকটা দিন বাদে গাজী বাবার এনে উরস মানুষ।
গাছতলা বাড়ি আপনার? গাজী বাবার কোনানো?
সুন্দরবন, সুন্দরবন।
সুন্দরবন।
চাল না তো।
তো
কারফুলের বড় হওয়ার বানাইতেছি মা।
হ্যাঁ, কফি শাক, কাঁকরোলের বড়া আর মাছের তরকারি, বেগুন আলু দিয়ে।
হ্যাঁ এটাই ভালো হইব।
এবার করলে তো নাল্লা শাক তুলে তো দিছি, নাল্লা শাক দুইটা বড় করে দিয়ে মুসুরি ডাল নাই গিয়া,
হ্যাঁ, একদিন আম ডাল রাঁধতেছে, একদিন আম ডাল রাঁধতেছে, আম ডালটা ভালোই লাগছে সেদিন যে খাইছি, অতিরিক্ত গরমের দিন যে রাঁধছিলা একেবারে ভালো লাগছে, মেলা দিন পরে খাইছি।
মুসুরি ডাল নাই, বাড়াইতে মেলা গাছের থেকে আর দু তিনটা কাঁচা আম ফাইরেছে।
আছে কিনা খেলা জানে,
আমার দুটা কাঁচা আম খাইলে শরীরটা একটু ভালো লাগে, সুখ লাগে।
কাঁচা আম আদার উল্টে কইয়া পরে দিব না নিলে বাইরে
না দুটা আলু লই যাবো খাইটার থেকে,
খেতে তে
খাইয়ার থেকে।
কালা পিঁপড়া।
ওখানে যুগের উত্তাপটা বেশি, আগের বার কিন্তু যুগ কম আছে, যুগ বেশি।
হ জুহে বড়া, হুম জুহে করে বড়া।
বাইরে লামিয়াছে রান্না করতে ঠিক করতে সুখ দিতেছি যুগ তাহলে হাত দিয়ে হলাইছে
এটা এই যে কুত্তাটা জানে হুতায় কুত্তা
কুত্তাটা পশম পইরা তাই ইটি পরে পুরা টুরা দিয়ে পরে একটা ফুসা দিয়ে ওখানে মাটি দিয়ে লেপ পার খেতে পারবা।
আর কুত্তা এনে তোমার তাই লগে এই চুলার লগে একটু জায়গাটা গরম তাহে তো এটা লাগিয়ে এনে হুতে।
রান্না করতে গেছি। হ্যাঁ
বেগুন, করলা, এরপরে আপনার ইয়া দূরে করলা করতেছে কাকরুল, এদিকে আছে আপনার ইয়া কফি।
একটা কাপড় দিয়ে লাইন এমনি জায়গা দিয়ে দাও।
হ্যাঁ কাপড় যাই আমি দোয়ানো তো দূরে ওয়ালা দোয়ান যাব নাকি তো বসিমা, অনেক সময় পেতাম না। রবি আমার বাড়ির আমটি তো বড় বড়ই আছে,
হ্যাঁ কালকে ইশারা একটা দিছি।
মিষ্টি আছে না?
হ্যাঁ আমি খাইছি না, সে আবার কই হইতেছে
তুমি খাইছিলা? মিষ্টি।
কেনা জানা, মুহ দিছি না তো, মুহ দিলে সে বুঝে মিষ্টি মনে হয়।
হুম, মনের আলু তো কেটে আই করবো।
হ্যাঁ, এই আলুরই অনেক কুইতে
আরে না, কাম হইতো না, বৃষ্টি বাদল যে।
বৃষ্টি লাগি তো ব্যাগটা নষ্ট হয়ে যাবে, ঘড়ি নষ্ট হয়ে যাবে।
হুম,
হ্যাঁ
বড় কারেন্ট নাই, কুরেন্ট নাই, কিছু দেখা যায় না। সীমা, এটা দুইটা কাটলের মতো দেখা যায়, এটা যে বেহা কাটলটা।
হ্যাঁ, থাক হয়ে গেছে যে
হ্যাঁ, দূরের থেকে দেখা যায় দুইটা কাটল করো। আম দিয়া আর আপনার এই যে সত্তর টিয়ার কাঁঠালটা, এটা অর্ধেকটা খাওয়া হয়েছে আর অর্ধেকটা রয়েছে। আম কাঁঠাল মুড়ি এটা খাওয়া হইব আর কি। খালি দুধটা নাই গে আর কি। কালকে রবি মামার বাড়ির থেকে আপনার চারটা আম দিয়ে গেছে আর কি। আমটি অবশ্য আমটি বড় বড়, আমের গন্ধ দিয়ে করে সেই হিমসাগর আমের মতো গন্ধ।
আমডি বড় বড়। হুম
শুকরা না, এটা গন্ধটা তো করে ফাইন বাড়িছে গন্ধটা।
হুম আর করে
হ্যাঁ তুমি গাও।
না ওটা আম খাও বাবা,
নে নে নে, এই যে দেখো মিষ্টি।
মিষ্টি আম করে বিরাট মিষ্টি গো, খাই দেখো। হুম, মিষ্টি না বাবা, খাও। কানে দেখা মধ্যে হবে কলটা মাঝখানে গেলে।
এনে দড়ি কে দড়ি
হ্যাঁ, দড়ি না, হ্যাঁ এটা আঁশ, আঁশ, আমের আঁশ কইতেছে, কয় দড়ি গেল লাগিয়া।
হাঁস
আশা সেটা আমরা গেছিলাম, আমরা ছোট আর এটা ইয়ে আর কি।
এ মধুর মতো মিষ্টি আমটি।
এটা সারা গাছে
হ্যাঁ না না, এটা রবি মামার বাড়িতে দিয়ে গেছে।
ওই রাবি সারা গাছটা।
সামনে যে গাছটা দেখছো না, এই দেখ সীমা, এটা ধুয়ে এলো একটু। আসলে আমরা গরু কারেন্ট নাই তো, এই কারণে আর কি। বাইরে ত্যাগ থাকার মধ্যে সবজি কাটতেছে, এনে যেন বসে এনে করে জল জমে মানে কিরম ত্যাগ থাকা হয়েছে, মেলা কোন দূরে বসে তো, তখন এটা লেগে আর গড়াইয়া বসে আর কি।
মশা কামড়াইতেছে
একটু অন্ধকার, আপনারা মনে কিছু করবেন না, আমার দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারেন্ট নাই তো এই কারণে।
বল।
লাগে।
হ্যাঁ হালকা শুক্কা কে শুক্কা হইতো রে। তা আমারটা কো, আমি তোমার যেটা দিছিলাম বাজার থেকে আইন না,
এই যে দুয়ারে তো মিক্স করে দিছি,
তো শুক্কা কোনটা?
শুকাইলে যায় যায় ইয়াটা রবি মামাটা।
ও
আমরা কারোর গুচ্ছ বড় বড়
ভগবানের আশীর্বাদে বড় বড় আর কথা।
সারলে হইলে তো ভালো আছে, দাদা আমার মনটা সারলে হইব,
সাল্লা তো তো সাল্লা তো তোমার পছন্দ,
আমার মনটা হয় সারলে হইব।
কি জানি কইতাম
আর তো সাইজ তো একটু বড়
সাইজ বড় হইলে সাল্লা হইবে এমন কোনো কথা না।
ওই
সাল্লার এটা গাছেই আছে আলাদা।
সার লাগইব, সার লাগইব।
হুম, আরে না, এর আগে এই তোমার কি তা জানি,
কাডলটা তো ই হয়েছে না, আসেনি, অত ভাবছেও না।
হ্যাঁ না, এর আগের বার তো এক একটা আইছে না আগার মধ্যে দেখছিলাম না।
হুম,
এটা তো তোমার এই যে তুমি ময়মনসিংহ গেছলা পরে আমরা ভাবছিলাম ভাবছিলাম যে তুমি আইলে পরে একসাথে এমনি, পরে তো তুমি আইতে লেট হয়েছে, পরে আইতে আইতে পরে দেখা গেছে কুশ তো তোমার পরে দেখি যে আবাত্তি কাডল। এই কাডল কিন্তু যাতে বড় হয়, এটা তো আর আমরা জানা আছি না।
শুধু থাকতে দেখা হয়েছে
হ্যাঁ, এটা তো আর আমরা জানা আছি না যে এটা যাতে বড় হয়।
আর হেরা গাছে একটা খাই হচ্ছে, আমি পাউডার হয়।
হ্যাঁ, হেরা গাছের একটা খাইয়ালছিন বান্দরে খাইয়া বাবা নিচে ফেলাই দিছিন। পরে আমরাটা তো আগার মধ্যে তো ভাবছি যে আমরাটা যদি খাইয়ালাই তো সীমা তো আইব ওই দুই তিন দিনের ভিতরে, তো কাঁচা কাটলটা বাইরে তো দিলে দুই তিন দিন তো সময় লাগে। যেদিন পারছে এদিন বিরাট রোদ দিছে, পরের দিনই বাবা হাঁকিয়েছে গা। মানে এটা রাখলে তো হচ্ছে যাবো গা। কেমন লাগতাছে মা? হ্যাঁ, ভালো লাগতাছে? সীমার কাছে কেমন লাগতাছে?
বালাই লাগতেছে খাইতেছে।
কিন্তু কিন্তু দুধ হইলে একটু ভালো হইলে। হুম,
দুধ নাকি তো আর আমি খেয়ে আমি জল দিয়ে মিশিয়ে খাইলে তুই।
একটু আগেও দিনটা রোদের ঝিলিক দিছে নাকি, অন আবার বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি যে বন্ধ হইব কবে একমাত্র ভগবান জানে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু বৃষ্টিটা উপভোগ করেন আপনারা।